এই দেখো গাইস, ফোটা শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যালো বন্ধুরা, আমি আজকে আমাদের সবাই নিয়ে আমরা আজকে পিকনিক করছি তাল নিয়ে। চলো সেটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সব চিঙ্কি পিঙ্কি আর আমাদের ভগুসোনা বসে আছে, ঠিক আছে। আমরা আজকে এই দেখো গাইস হলো ডিমের খোসায় রান্না করব, ঠিক আছে, পিকনিক করব। আর এই দেখো তার জন্য আমরা সব কিছু নিয়ে নিয়েছি। এখানে চাল আছে, তারপরে আছে ডাল, তারপরে আছে গাজর একটু, তারপরে আছে এটা হলো হলুদ গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, এটা জিরা, আর এটা তেজপাতা, আর এটা শুকনো লঙ্কা, আর এটা হলো বিট, ঠিক আছে। তো আমরা এগুলোকে সব একসাথে এর ভিতরে এখন দেব। আর এই দেখো আমাদের আগুন অলরেডি জ্বলা শুরু করে দিয়েছে, ঠিক আছে।
না
আর এই যে আমাদের সব সরঞ্জাম রেডি, এই যে কাঠ এপাশে রাখা, ঠিক আছে। তো আমরা এখন সবার প্রথমে চালটাকে দিয়ে দেবো। আমাদের এর ভিতরে কিন্তু জলটা দেওয়া আছে, ঠিক আছে গাইজ। এই যে আমরা চালটা দিয়ে দিচ্ছি, এই যে
এই কড়াইটা নিয়ে করো,
এবারে আমরা ডাল দিয়ে দিচ্ছি।
আমার কড়াইটা ভালো আসবে।
আমি হাত দিয়ে দিই গাইজ, নাহলে দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। ছোট্ট জিনিস, আমরা একটা একটা করে সব সবজি, এটা হলো গাজর কুচানো, ঠিক আছে, এই যে বিট, এটা হলো শুকনো লঙ্কা, আমরা সব একসাথে দিয়েই আজকে পিকনিকটা করবো, ঠিক আছে বন্ধুরা। আর তোমরা কে কে এরকম ডিমের খোসা আমাদের মতন পিকনিক করে রান্না করে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে। আমরা আমাদের ফার্স্ট টাইম কিন্তু এটা পিকনিক করছি ডিমের খোসায়, ঠিক আছে। দিয়ে দাও মামা। আর আমাদের লাস্টে সরঞ্জামগুলো হলো নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ। একটু ফুটে উঠলে আমরা এগুলো দিয়ে দেবো, ঠিক আছে গাইজ।
আমি দেবো সব।
তো এইবার আমাদের ভগুসোনা দেবে, ঠিক আছে। আর দেখো কত সুন্দর ফুটেও গেছে, ঠিক আছে।
তুমি মুছে দাও।
আমি একটু ঢাকনা চাপা দিয়ে দিই, হ্যাঁ বন্ধুরা, তাহলে জিনিসটা তাড়াতাড়ি ফুটে যাবে, ঠিক আছে। এই যে আমরা একটা ছোট্ট একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এটা ভগুসোনারই খেলনা, মেলা থেকে আমরা কিনে এনেছিলাম, ঠিক আছে। তো এটা দিয়ে এখন আমরা ঢাকা দেবো, কারণ এটা ঢাকা দেওয়ার মতন আমি ছোট কিছু আর দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এই যে তো এটা দেখো এর মাপ মতনই পুরো হয়েছে। তো এই দেখো আমাদের অলরেডি দেখেছো ডিমের খোসাটা পুরো কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু গাইস। আমরা দেখবো কতক্ষণে আমাদের চড়ুই ভাত রান্না আজকে কমপ্লিট হয়, ঠিক আছে, ডিমের খোসায়। আর এই দেখো এরা সব বসে রয়েছে খাবে বলে, এই একজন রান্নার পাশে বসা আর আরেকজনও রান্নার পাশে বসে রয়েছে অলরেডি। আর আমাদের ভগুসোনা তো দেখো ভাতের দিকে তাকিয়ে বসে রয়েছে কখন হবে, ওই যে জিভ বার করে ফেলেছে অলরেডি খাবে বলে, তাই না মামা?
হুম,
ঠিক আছে।
আমার করে খাবো।
ঠিক আছে, এবার কি কি দিতে হবে মনে আছে তো?
হ্যাঁ, হলুদ, এটা আর এটা।
লঙ্কার গুঁড়ি, হলুদ আর লবণ।
হ্যাঁ, হুম,
একটু ফুটে উঠলে আমরা দিয়ে দেবো। আমরা একটু হালকা করে ঢাকনাটা খুলে দেখি গাছ। এই দেখো বন্ধুরা ফুটেও গেছে। এই দেখো সাদা সাদা গাজা গাজা উঠে গেছে, তার মানে ফুটছে।
কোথায়
এই যে এই যে ঠিক আছে, আমরা আর কিছুক্ষণ ঢেকে রাখি, তাহলে আমাদের রান্নাটা আরো তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এখানে আমরা চারিদিকে সেট করে নিয়েছি, কারণ এটা ছাদের উপরে, হাওয়া আসলে আমাদের আগুন কিন্তু পুরোই নিভে যাবে, ঠিক আছে? পুরো আলগা জায়গা আমাদের ছাদটা, তাই দুই সাইডে দুপাশে দুটো ইট, সাইডে একটা পাটা, আর নিচ থেকে আগুন জ্বালিয়ে দিয়েছি, ঠিক আছে? কিন্তু আমরা এই তো।
কোথায় পুড়েই গেছে।
আর তোমরা এরকমভাবে কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে, ঠিক আছে?
হুম,
ভোগসোনা একটু বলে দাও তুমি,
আমাদের ভিতর অনেক ভিতর লাইট তো হয় না।
কেউ লাইক করে না ভোগুর ভিডিওয়।
হুম, আর চিঙ্কি পিঙ্কি
আর জায়গাটা দেখতে হচ্ছে গাইস কত সুন্দর, দেখো পিছনে একটা লেবু বাগান, ঠিক আছে, আমাদের ছাদের লেবু বাগান, আর তার সামনে বসে আমরা রান্না করছি।
না। হুম,
আর এখন শীতের দিন, কারণ ছাদের উপরে ভালোই রোদ টোদ আছে, ঠিক আছে? আর আমাদের ছাদে সকাল হলেই রোদ পড়ে যায়, ওর জন্য আমরা ভাবলাম ঘরে ছাওয়ার থেকে রোদ্দুরে এসে রান্নাটা করি, তাহলে বেশ ভালো হবে, ঠিক আছে?
আর আমি
চলো আমরা আরেকটু উঠিয়ে দেখি, ঠিক আছে? এটা গরম হয়ে যায় যেহেতু এটা সিলেবার।
হাল
এই দেখো গাইস ফোটা শুরু করে দিয়েছে, এই দেখো এই দেখো এই দেখো।
কোথায়?
এবারে আমরা আস্তে আস্তে করে আমাদের রান্নাটা যেহেতু ফুটে উঠেছে, তো এখন আমাদের ভোগুসোনা কিন্তু এই দেখো গাইস কত সুন্দর ফুটছে, ঠিক আছে?
আমি দেবো, আমি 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 আমি
এটা যদি আরো একটু বড় জিনিস হতো আমি আরো অনেক সবজি দিতাম, কারণ খিচুড়িতে যত সবজি যাই শুনি ততই টেস্টি হয়, ঠিক আছে? আস্তে আস্তে মাম্মা নাড়া দিও না, তাহলে কিন্তু পড়ে যাবে। এটা হালকাভাবে বসানো, দাও এদিকে দাও আমার কাছে।
না, আমি দিয়ে একটুখানি
এই যে আমাদের ভোগুসোনা এখন দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ি, প্রথমে দিয়েছে হলুদ, এখন দিচ্ছে লঙ্কার গুঁড়ি, আর নেক্সট দেবে হলো লবণ। নাও অল্প দাও, অল্প, হ্যাঁ। তারপর আমি সবটা একসাথে দিয়ে দিচ্ছি। এই যে গাইজ এইটুকু বেঁচে আছে, আমরা এইটুকু কিন্তু সবটাই দিয়ে দেবো, কারণ যেটুখানি চাল আমার মনে হয় এইটুকু মশলা আমাদের সবটাই লাগবে, ঠিক আছে? দাও দেখি মামা। এই ফু দিলে তো আগুন নিভে যাবে। এই যে বন্ধুরা আমাদের সব মশলা কিন্তু দেয়া হয়ে গেছে, ঠিক আছে?
একটু নাড়াচাড়া করো।
আমরা একটু, এটা যেহেতু ছোট্ট এই চামচের মুখটা ঢুকবে না, ঠিক আছে গাইজ? আমি পেছনটাকে ভালো করে মুছে নিই, এটা ধোয়া আছে অবশ্য, তাও আমি একটু নাড়িয়ে দিচ্ছি ভোগুসোনার কথা শুনে। গাইজ ভিতরে লেগে গেছে কিন্তু।
হয়ে গেছে, বন্ধুরা,
এটা ঢাকনাটাও গরম হয়েছে বন্ধুরা,
আমি একটু একটু সরে সরে দেখি।
দেখবা?
হুম,
এই দেখো কালারটা কিন্তু সেই এসছে গাইস। হ্যালো বন্ধুরা, তো আমাদের রান্না প্রায় কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমরা ঢাকনাটাকে এই যে সরালাম, তো এখন আমরা এটাকে ঢালবো এর ভিতরে, ঢেলে একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে, ঠিক আছে? এখানে ধরারও কিছু দেখি না, যাই হোক আমার কাছে গামছা আছে, আমি এটা দিয়ে ধরে নিচ্ছি এটাকে। না তুমি ধরো শোনা এই প্লেটটা, আমি এটা ধরেই ঢালবো আস্তে আস্তে করে। এই দেখো হেব্বি সুন্দর হয়েছে না জিনিসটা? একটা তার পেঁচিয়ে মাঝখানে ডিমটাকে বসিয়ে তারপরে আমরা কিন্তু রান্নাটা করেছি। একটু ঝোল ঝোল আছে বন্ধুরা, ঠিক আছে? আমাদের গাজরও হেভি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তারপরে বিট দিয়েছিলাম, বিটটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কালার দেখেই বুঝতে পারছো, ডালটাও সুন্দর গলে গেছে আর চালটাও ভালো সুন্দর হয়ে গেছে, ঠিক আছে?
তুমি একটু খাও, আগে তুমি খাও।
তো এখন আমি সবার প্রথম আমি টেস্ট করছি, ঠিক আছে? হুম, হেভি হয়েছে, হেভি টেস্টি না?
হুম হুম
দাঁড়াও ওদেরকে দিই, নাও মা তুমি একটু খাও, তুমি একটু খাও। এবারে লাস্টে যেটুকু আছে আমি আর ভোগু চেটে পুটে খেয়ে নিই। এই দেখো গাইস, আমাদের রান্না বান্না করা কমপ্লিট, খাওয়া কমপ্লিট, ঠিক আছে? তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে, আর আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
সাবস্ক্রাইব করে লাগবে।
টাটা।
টাটা।